নমস্কার বন্ধুরা, Misti & Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো ভালো তো থাকবেনই। আর আজকে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর সময়ের কারণে অনেক সময় ভিডিও এডিট করা হয় না, আর তাই জন্য অনেক দিন বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। কিছু শর্ট ভিডিও মাঝে মাঝে আপলোড করা হয়েছে। তো আজকে যে ভিডিওটা আমি আপলোড মানে আপনাদের সাথে শেয়ার করছি, সত্যি কথা বলতে এই ভিডিওটা দিতে গেলেও মনটা খুবই ভারাক্রান্ত হয়ে যায়, কারণ আজকে আমার দাদুর মৃত্যুবার্ষিকী। আর 23শে ফেব্রুয়ারি যদিও দাদুর মৃত্যুবার্ষিকী এই অনুষ্ঠানটা আমাদের বাড়ি হয়েছিল উপলক্ষে, বাট একটু লেটেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো দাদুর পছন্দের খাবারগুলো এই দিন আমরা মানে রান্না করে মন থেকে ভালোবেসেই তাকে সম্মানের সহিত দেওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, একদিন তাকে এভাবে রান্না করে দিলে হয় না, এটা আমরা জানি। তবে আত্মা আছে কি নেই এই তর্ক আমরা করছি না। তো আমরা মন থেকে বিশ্বাস করি বা হিন্দু শাস্ত্র অনুযায়ী আমরা এটা মনে করি যে ওই দিন হয়তো পূর্বপুরুষের বা যে মানুষটির মৃত্যুদিন তার আত্মা আসে এবং প্রিয়জনদের হাতে তার প্রিয় রান্নাটা বা কোনো কিছু মানে দেয়া হয়। এটাই একটা নিয়ম যেমনভাবে চলে এসেছে, তেমনটা আমরা মন থেকে দিয়েও অনেকটা শান্তি পাই। কারণ হাজার চেষ্টা করলেও তো জন্ম মৃত্যু মানুষের হাতে নেই। তো যে মানুষটা চলে গেছে তাকে তো আমরা হাজার চেষ্টা করেও ফেরাতে পারবো না। আর সে মানুষগুলো অন্তত আমার কাছে, তার প্রিয় মানুষদের কাছে সারা জীবন মনের মণিকোঠায় থেকে যাবে। কিন্তু তবু যতটুকু পারা যায় চেষ্টা করা হয় সেই দিনগুলোতে এই বিশ্বাসটুকু নিয়ে যে হ্যাঁ, আমার দাদুর আত্মা আসবে, আজকে আমাদের হাতের তার পছন্দের এই রান্নাগুলো তাকে পরিবেশন করলে হয়তোবা খুশি হবেন, এই ভেবেই কিন্তু আয়োজনগুলো করা হয়। তো আজকে আমার মায়ের স্কুলের মানে এইচএস পরীক্ষাও ছিল 23শে ফেব্রুয়ারি, আর সেজন্য মাকে তো 9টার মধ্যে চলে যেতে হয়েছিল। তো যতটা সম্ভব হয়েছে সকাল সকাল বেশিরভাগ রান্নাই তো মাই করেছে। আর আগের দিন পায়েস আর চাটনিটা বানিয়ে রাখা হয়েছিল, যেহেতু অনেক সকাল সকাল যেতে মানে মাকে বেরোতে হবে। তারপর আমার ছেলেরও স্কুল ছিল 10টার পর থেকে ওকে রেডি করার ব্যাপার। তো আমি মা দুজনেই খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যতটা সম্ভব হয়েছে রান্না আয়োজন করেছি। তো সেই করার পরে দাদুর ফটোর সামনে ধূপ দিয়ে আর ওইগুলো দেওয়া হয়, তারপরে এগুলো ছাদে দিয়ে আসা হয়। এবং বিশ্বাস করা হয় কোনো কাক বা পাখির রূপ ধরেই হয়তো তারা এগুলো খান বা খেয়ে যান, এটাই আমরা বিশ্বাস করি। তো সেই হিসাবেই এটা দেয়া হয়েছে। আর হ্যাঁ, আপনাদের নিশ্চয়ই এরকম বাড়িতে কেউ না কেউ ফ্যামিলি মেম্বার বা পূর্ব পরিচিত থাকে, আপনারাও নিশ্চয়ই তাদেরকে সেই মন থেকেই ভালোবাসেন। তো তা প্রত্যেকেই এই ফিলিংসটা বুঝবেন। আর এখানে আমার দাদুর অনেক পছন্দের খাবারগুলো ছিল। তো চলুন দেখে নেওয়া যাক কী কী আয়োজন করা হয়েছিল। অন্যবার কয়েকজন মানুষকে খাওয়ানো হয়, যেহেতু মায়ের ওই দিন বেরোনোর ব্যাপার ছিল, তো শুধুমাত্র দাদুর জন্যই রান্নাগুলো হয়েছিল। আর এই যে পায়েস, আমের চাটনি, মানে কাঁচা আমের চাটনি, এছাড়া ছিল সাদা ভাত, একটু ডেকোরেশন করে দেওয়া হয়েছে, তার সাথে আলু কুমড়ো ভাজা, আলু ভাতে বেগুন ভাজা, আর তার সাথে এই যে দুটো গ্লাসে জল, মানে একটা গ্লাসে জল দেওয়া হয়েছিল, তার সাথে নিমের দাঁতন মুখ ধোয়ার জন্য, আর একটা খাওয়ার জন্য, আর পুঁটি মাছ বেগুন দিয়ে তরকারি, মাছের তরকারি আলু দিয়ে, এটা মাছের মাথা দিয়ে, একটা পুঁই শাকের চচ্চড়ি, আর হচ্ছে এটা পার্শে মাছ আলু দিয়ে তরকারি, 5 রকমের মিষ্টি, এখানে খাসির মাংস, আইসক্রিম, মালাইকারি, আর তারপরে ডালের সাথে শাক ভাজা, মাছ ভাজা, পাঁপড়, সাথে আইসক্রিম, আর এখানে চা, বিস্কুট সব কিছুই দেওয়া হয়েছিল। তো সত্যি কথা বলতে এই ভিডিওটা যে আমাদের কাছে খুব আনন্দের তেমনও নয়, তবু এই ভিডিওটা ভারাক্রান্ত মন নিয়েই করা। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আজকের দিনটা, আমি জাস্ট শেয়ার করেছি, ভালো লাগার থেকে আপনাদের কাছে এটুকুই আশা করব আর এটুকুই বলবো যে আপনারা সবাই মন থেকে প্রে করুন যে আমার দাদুর আত্মা যেখানেই থাকুক যেন শান্তিতে থাকে, ভালো থাকেন। মানে আমরা তো সেই পরপারের কথা কেউ বলতে পারি না, তো সবাইকে আমি লাইক সাবস্ক্রাইব করার কথা আজকে রিকোয়েস্ট একবারও করব না। সবার কাছে এটুকুই বলবো, ভিডিওটা 5 দিন পরে আপলোড হলেও যেহেতু আমার দাদুর মৃত্যুবার্ষিকী উপলক্ষে করা, তো সবাই একটু কামনা করবেন। আমার দাদু আর আমার ঠাকুমা, মানে আমার বড় মা, দুজন তো আমাদের কাছে নেই, তো ওনারা যেখানেই থাকুক শান্তিতে থাকুন, ভালো থাকুন, এটাই চাই। তো সকলে আপনারাও খুব ভালো থাকবেন, সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye, tata.